শাড়ি দেখলে শাড়ি ভালো লাগে, মেকআপ দেখলে মেকআপ ভালো লাগে, চুড়ি দেখলে চুড়িও ভালো লাগে, ড্রেস দেখলে ড্রেসও ভালো লাগে। সিম্পলের মধ্যে ড্রেস দেখলে মনে হয় যেন বাসায় পরার জন্য একটু পারফেক্ট নেওয়া উচিত। গর্জিয়াসের মধ্যে ড্রেস দেখলে মনে হয় আরে কয়দিন পর তো কাজিনের বিয়ে লাগতে পারে, তখন তো আমার ড্রেস লাগবে, তাই না? গর্জিয়াস ড্রেস এটা আমার লাগবেই লাগবে, এটা কিনতেই হবে, সো আমার এটা লাগবেই। আর যদি নর্মালের মধ্যে গর্জিয়াস দেখি তখন মনে হয় এখানে সেখানে তো যাওয়ার জন্য একটু ড্রেস দরকার, তাই না? মাঝে মাঝে তো বের হই, বাইরে যাই, ঘুরতে যাই, তাই না? এটা কিনতেই হবে, এটাও কিনে নেই। আবার ভ্যানিটি ব্যাগ দেখি, সেটাও ভালো লাগে, পার্স ব্যাগ দেখি, সেটাও ভালো লাগে। আচ্ছা বলি কি, আমার এত ভালো লাগে কেন? এত ভালো লাগা আসে কই থেকে, যেখানে আমার পকেটে পাঁচ টাকাও নাই? যাই হোক ভাই, পকেটে পাঁচ টাকা না থাকলেও মেয়েদের আসলে শখের শেষ নাই, তাদের ভালো লাগার শেষ নাই। মার্কেট ঢুকলেই তার সব কিছুই ভালো লাগবে। তো আমি এরকম ব্যক্তি নাকি আরও সবাই এরকম আছে আমি জানি না। আমার মনে হয় মেয়ে মানুষগুলাই এরকম, যাই দেখবে সেটাই ভালো লাগবে। এই বড় মাছগুলোর নাম আসলে কি সেটা মনে পড়তেছে না, সম্ভবত এগুলো দেখা যায় তেলাপিয়া মাছের মতো, কিন্তু তেলাপিয়া মাছ না, অনেক বড় এগুলো ছিল। বর কেটে এনেছে তো যার জন্য বুঝতে পারতেছি না। যাই হোক, তো এই মাছগুলো আমি প্রথমে লবণ, হলুদ, মরিচ গুঁড়া এগুলো সব দিয়ে আমি মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর গরম তেল করে নিয়েছি, তারপর উল্টায় পাল্টায় ভেজে নিয়েছি। তারপর সেই ফ্রাই প্যানে আমি দেখা যায় একটু পেঁয়াজ, রসুন কুচি, তার মরিচ কুচি একটু ভেজে লাল লাল করে নিয়ে তারপরে দেখা যায় লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হালকা মশলা দিয়ে দিয়ে দিয়েছি। তারপর উল্টায় পাল্টা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি আগে দেখা যায় লাউ কেটে নিয়ে কেটে রেখেছিলাম, অনেকে কদুও বলে। লাউটা অনেক কচি ছিল, অনেক স্বাদ। আর রান্নাটা মাছ দিয়ে লাউ রান্না করলে অনেক স্বাদ লাগে, বিশেষ করে বড় মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তা আমি প্রায় সময় লাউ কিন্তু বড় মাছ দিয়ে রান্না করি, আর আমার ছেলে মেয়েদের অনেক ফেভারিট। আমার বরের তো দেখা যায় ঝোলের তরকারি সবসময় লাগবেই তার, যার জন্য আমি এভাবেই রান্না করি। তো অনেকে এভাবে খায়। তো আমার দেখা যায় লাউটা দেখা যায় দিয়ে দিয়েছিলাম, লাউটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন যখন সিদ্ধ হয়ে গেছে, পানিটা কমে আসছে, তারপরে আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে একে একে মাছগুলো অনেক সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলো অনেক সময় ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণ হচ্ছে ফ্রাই প্যানের তেলগুলো কিন্তু আগে সুন্দর করে গরম করে নিতে হবে। তেল যত গরম হবে পারফেক্ট, মাছ তত সুন্দর ভাজা হবে। ভাজা মাছগুলো দেওয়ার পর পানি দিয়ে দিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করে ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছিলাম। তারপর বলক উঠলে একটু পানি কমে আসলে আমি নামিয়ে নিয়েছি।